নমস্কার, আজকে আমি Lok Sabha 2024 election এর কিছু গুরুত্বপূর্ণ জিনিস VVPAT নিয়ে, control unit ও ballot unit এর কিছু সমস্যা যেগুলো হঠাৎ মাথায় আসে না বা ভুলে যাই, সেরকম জরুরি কিছু তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। VVPAT নিয়ে কিছু কথা মনে রাখতেই হবে। মক পোলের আগে VVPAT এর পেপার রোল নব লক রাখতে হবে। অর্থাৎ যখন আমরা ডিসি থেকে VVPAT বা evm এর ইউনিটগুলো নিয়েছি, তখনই দেখে নেব আমার এটা আড়াআড়িভাবে আছে তো, ভূমির সাথে উলম্বভাবে নেই তো। শুধুমাত্র এটাকে, এই নবটাকে আমরা উলম্বভাবে করব পোল ডেতে, মক পোল শুরুর আগে। তার আগে আমরা কিন্তু এই নবটাকে অন করব না। নবটা আড়াআড়িভাবে থাকলে মানে অফ, উলম্বভাবে যদি থাকে তার মানে অন। vote গ্রহণের পূর্বে control unit এর সুইচ অন করার আগে পেপার রোল নব আনলক অবস্থায় আনুন। CU র সুইচ যখন অন করবেন তার আগেই অবশ্যই এই নবটা আপনার আনলক ছিল, এটাকে আগে অন করে নিন। অর্থাৎ control unit এর সুইচ অন করার আগে অবশ্যই VVPAT এর নব অন করে নিন। ballot unit ও VVPAT ভোটদান কক্ষে রাখুন। অর্থাৎ VVPAT আর ballot unit 24 বাই 24 বাই 36 যে মাপের আমাদের পিচবোর্ড দেওয়া হবে তার মধ্যে রাখুন। আর cu সুবিধার্থে প্রিসাইডিং নিজের কাছেও রাখতে পারেন বা পোলিং অফিসারদের কাছে রাখবেন। রং দেখে সঠিক সংযোগ স্থাপন করুন। এখানে ভুলে যাওয়ার কিছু নেই। লাল রঙের লাল দিকে, কালো রঙের কালো দিকে, ঠিক অবশ্যই খেয়াল করে এটি করবেন। এবং দেখুন সংযোগগুলি যথাযথভাবে ঢোকানো হয়েছে কিনা সে বিষয়ে আগে নিশ্চিত হন, নাহলে কিন্তু আপনাদের লিঙ্ক error আসবে।
control unit এর সুইচ অন করুন, VVPAT এর সবুজ আলো জ্বলে উঠবে, এটা হচ্ছে একবারে প্রথম মুহূর্তে, এবং VVPAT থেকে এরকম স্লিপ বেরিয়ে আসবে। এই স্লিপ বেরিয়ে আসা পর্যন্ত, অর্থাৎ এই স্লিপ যতক্ষণ বেরোবে শেষ না হওয়া পর্যন্ত কখনোই কিন্তু control unit এর সুইচ অন করবেন না, করবেন না, করবেন না, এ ভুল কিন্তু করবেন না। 7 নম্বর, control unit এ কোনো error মেসেজ আছে কিনা তা আগে দেখুন। যদি থাকে তাহলে অবশ্যই একবার সেক্টর অফিসারকে আপনি জানান যে এই error দেখতে পাচ্ছেন, বা আপনাদের কাছে একটা বুকলেট দেওয়া থাকবে যেখানে আপনাদের কোন error এর মানে কি সেটা আপনাদের স্পষ্টভাবে সেই বুকলেটে দেওয়া থাকবে। এখানে একটা এক্সাম্পল দিয়ে বলে দেওয়া আছে। আর একটা জিনিস, control unit এ যদি কখনো প্রিন্টার error আসে তাহলে অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন আমরা vote গ্রহণ কিন্তু শুরু করতে পারবো না, অর্থাৎ VVPAT এর কোনো রকম সমস্যা আছে, তখনই সেক্টর অফিসারের সঙ্গে যোগাযোগ করুন। ব্যাটারি পরিবর্তন করা সহ যে কোনো ধরনের সংযোগ স্থাপন ও বিচ্ছিন্ন করার পূর্বে সর্বদাই control unit এর সুইচ অফ করে নেবেন। যদি কখনো মনে করেন আপনারা এখানকার তার খুলবেন বা VVPAT এর ব্যাটারি খুলবেন বা control unit এর সঙ্গে এই VVPAT এর সঙ্গে ballot unit এর তার খুলবেন, কোনো অবস্থাতেই কিন্তু সুইচ অন অবস্থায় করবেন না। আগে সুইচ অফ করে নেবেন, তারপরে যে কোনো তার সংযোগ বা বিচ্ছিন্ন করবেন। vote গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত পেপার রোল নব খুলবেন না। প্রথম স্লাইডেই দেখিয়েছিলাম, সেই নব খুলবেন না। এবার একটা বলি, এই যে আমাদের পেপার রোল থাকছে, এই পেপার রোলটা এই VVPAT এর সঙ্গে একটি গ্লোভস থাকছে, তার সঙ্গে লাগিয়ে এখানে বসালেন এবং খেয়াল করবেন এই রোলের উপর দিক থেকে অর্থাৎ ক্লকওয়াইজ কিন্তু পেপারটা এসে আপনার VVPAT এর আউটারের সঙ্গে লাগবে। এই উপর দিয়ে এসে এই লেগে গেল। এখানে যে নবটা আছে এটা লাগানোর পরে চারবার ক্লকওয়াইজ ঘোরান, 4 রাউন্ড ক্লকওয়াইজ, তাহলেই আপনার পেপার VVPAT এ সেট হয়ে যাবে। ক্লিয়ার? পরের স্লাইডে যাচ্ছি। VVPAT এর উপরে যাতে সরাসরি আলো না পড়ে বা হাই পাওয়ারের আলো না জ্বলে তা দেখতে হবে। আমরা অনেক সময় কমিশনিং করার সময় যদি আমাদের প্যান্ডেল করা হয়, দেখা যাচ্ছে তাঁবুর ফাঁকা দিয়ে যদি আলো আসে, এই পোর্শনে যেন কোনো রকম আলো না পড়ে। বা আমাদের যখন পোলিং বুথে আমরা VVPAT বসাবো, তার সামনের দিকে যেন কোনো আলো না থাকে, ব্যাক সাইডে অবশ্যই আলো থাকুক, সরাসরি দেওয়াল থেকে আলো যেন এই ডিসপ্লেতে না এসে পড়ে।
সংযোগের ক্লিপগুলি না চেপে তার বা কেবল খুলবেন না। এই যে আমাদের সংযোগকারী যে ক্লিপগুলো রয়েছে, এই যে লাল আর এই যে ব্ল্যাক, এই দুটো নব আগে এরকম ভাবে প্রেস করে নিয়ে তবেই লাগাবেন, বা যখন খুলবেন তখন চেপেই খুলবেন। আগের ভিডিওতেই দেখিয়েছি, আগের স্লাইডেই, লালের সঙ্গে লাল, কালোর সাথে কালো। আর একটা জিনিস বলি, evm বা VVPAT পরিবর্তনের কিছু সংক্ষিপ্ত নিয়মাবলী বলি, যা সহজেই আপনাদের স্মৃতিতে থেকে যাবে। প্রকৃত vote গ্রহণের সময়, অর্থাৎ যখন আমার vote চলছে, তখন আমরা কোনো একটা ইউনিট যদি আমার খারাপ হয় কি করব? দেখুন, bu cu এই দুটোর মধ্যে যদি কোনো রকম দেখা যায় vote চলাকালীন কোনো ডিস্টার্ব হচ্ছে, পুরো সেটটাই চেঞ্জ করতে হবে। এবং সেট চেঞ্জ হওয়ার পরে প্রত্যেক বটমে একবার করে চেপে একটি করে vote দিয়ে মকপল সম্পন্ন করুন এবং প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1 পার্ট 5-এ তার হিসাব রাখুন। vote চলাকালীন control unit এর ব্যাটারিতে কোনো রকম ত্রুটি দেখা গেছে, তখন কি করবেন? শুধুমাত্র control unit এর ব্যাটারি বদলান, সেক্টর অফিসারকে ফোন করুন, ব্যাটারি বদলান। এক্ষেত্রে কিন্তু কোনো রকম মক পোলের কোনো প্রয়োজন নেই। প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 2-তে এর তথ্য লিখুন। ভিভিপ্যাটের কোন রকম ত্রুটি দেখা গেছে, শুধুমাত্র VVPAT বদলান, এক্ষেত্রেও কোনো মক পোলের প্রয়োজন নেই। প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 5-এ এর তথ্য রাখুন। ভিভিপ্যাটের ব্যাটারিতে কোনো রকম ত্রুটি দেখা গেছে, শুধুমাত্র ভিভিপ্যাটের ব্যাটারি পাল্টান, কোনো মক পোলের প্রয়োজন নেই। বিশেষভাবে খেয়াল রাখবেন, যখন পুরো সেটটা চেঞ্জ হচ্ছে, সেট যখনই চেঞ্জ হবে তখনই কিন্তু ভিভিপ্যাটের ব্যাটারি খুলে রেখে দেবেন। এটা গেল vote চলাকালীন যদি আমার ত্রুটি আসে। vote গ্রহণের আগে, অ্যাকচুয়াল পোল শুরুর আগে বা মক পোলের সময় দেখা গেল যে আমার কোনো রকম ত্রুটি ধরা পড়ছে, শুধুমাত্র বিউতে বা সিইউতে বা VVPAT-এ, তাহলে শুধুমাত্র যে ইউনিটটি আপনার মাত্র শুধু ডিস্টার্ব করছে সেই ইউনিটটাই আপনি শুধু পাল্টান। bu করলে bu পাল্টাবেন, cu করলে cu পাল্টাবেন, VVPAT করলে VVPAT পাল্টাবেন। প্রকৃত vote শুরুর আগে কোনো কিছু ডিস্টার্ব করেছে শুধু সেই ইউনিটটি পাল্টান। পুরোটা রিভিশনকে বিশেষ করে সংক্ষেপে ছোট্ট একবারে, কোনো অবস্থাতেই সিল করা VVPAT ড্রপ বক্স খুলবেন না। কোনো সংযোগ স্থাপন বা বিচ্ছিন্ন করার আগে সর্বদা control unit এর সুইচ অফ রাখবেন। সবসময় লাল কালো রং মিলিয়ে সংযোগ স্থাপন করবেন। control unit এর সুইচ অন করার আগে VVPAT-এর সুইচ আনলক অবস্থায় রাখুন। Very very important. এই ছোট্ট একটু উপস্থাপনার মধ্যে দিয়ে আশা করি VVPAT, control unit এবং ballot unit এর যাবতীয় কিছু আমি আপনাদের কাছে রাখতে পেরেছি। VVPAT, control unit এবং বিইউর কিছু error নিয়ে আমি একটি ভিডিও সামনেই করতে চলেছি। এছাড়া আমরা দেখতে পাই VVPAT ছাড়া অন্যান্য ক্ষেত্রে যা করবেন আর যা না করবেন তার উপর অনেক কিছু আছে, সেই নিয়েও আমি একটি ভিডিও অবশ্যই শীঘ্রই করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।